যাদের মোবাইলে ইন্টারনেট স্লো কাজ করে, ভিডিওটা শুধু তাদের জন্য। ভাই, দুইটা সেটিংস করেন মোবাইলের মধ্যে, আপনার মোবাইলে ইন্টারনেট speed হবে তুফানের মতো। তো চলুন আমরা মূল ভিডিওতে চলে যাই। প্রথম সেটিংসটা করার জন্য ফোন থেকে সেটিংসে চলে আসবেন, কানেকশন লেখা আছে টাচ করতে হবে, মোবাইল নেটওয়ার্কে চলে আসবেন, অ্যাক্সেস পয়েন্ট নেম লেখা, এখানে ট্যাপ দিবেন, যেই APN দিয়ে আগে থেকে চলতেছে ডিলিট করতে হবে ফোন থেকে, আমি ডিলিট করে দিলাম। প্লাস আইকনে চলে আসবেন, নতুন APN set করব, এখানে টাচ করে শুধু আই দিয়ে দিবেন, নেমের মধ্যে APN এ টাচ করে আই দিয়ে দিবেন। নিচে চলে আসবেন, এখানে লেখা আছে সার্ভার, সার্ভারে টাচ করবেন, এখানে দিতে হবে 5G। আমি 5G দিয়ে ওকেতে ট্যাপ দিব, 3 ডটে টাচ করে সেভ করে দিবেন। নতুন একটা APN set করলাম, অটোমেটিক মোবাইল ডেটা নিবে, আর যে কোনো সিমের মধ্যে এই সেটিংসটা প্রযোজ্য। দ্বিতীয় সেটিংসটা করার জন্য ফোন থেকে নোটিফিকেশন বার টান দিবেন, এরোপ্লেন মোড অপশনটা একবার অন করবেন, আবার অফ করে দিবেন, সাথে সাথে দেখবেন আপনার ইন্টারনেট speed হয়ে যাবে তুফানের মতো। আর মোবাইল নেটওয়ার্ক সেটিংসটা কিন্তু প্রত্যেকটা মোবাইলেই আছে, আপনি একটু খুঁজে নেবেন। আমার মোবাইলে হয়তো অন্যরকম সেটিংস, আপনারটা একটু ভিন্ন হইতে পারে। মোবাইল নেটওয়ার্ক লিখে আপনারা সার্চ করলেও কিন্তু সেটিংসটা পাবেন। বন্ধুরা, ভিডিওটা দেখে যদি একটু উপকার হয়ে থাকে অবশ্যই সাথে থাকবেন। দেখা হবে নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।